ফরিদপুরের মধুখালীতে বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষে দুইজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। রবিবার বিকাল 3:30টার দিকে মধুখালী উপজেলার মাঝিকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়কে সাহারিয়া পরিবহনের একটি বাস ও ফরিদপুর থেকে গ্যাস সিলিন্ডার বোঝাই একটি ট্রাক মাঝিকান্দি আঞ্চলিক সড়কে টার্নিং নিতে গেলে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাসের ড্রাইভার গিয়াসউদ্দিন এবং ট্রাকের ড্রাইভার মোহাম্মদ আরফিন গুরুতর আহত হয়। দুর্ঘটনার পর মাঝিকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়কে প্রায় 1 কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরে মধুখালী থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের প্রচেষ্টায় প্রায় 1 ঘন্টা চেষ্টার পরে যান চলাচল স্বাভাবিক করেন। আহত গিয়াসউদ্দিন ও ট্রাক ড্রাইভার আরফিনকে গুরুতর আহত অবস্থায় ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে মধুখালী থানা পুলিশের উপপরিদর্শক শামীম আহমেদ বলেন, এখানে বাস ও গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাসের ড্রাইভার ও ট্রাকের ড্রাইভার গুরুতর জখম হয়। আমরা ঘটনাস্থলে এসে তাদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করি এবং আমাদের রেকারের সহায়তায় বাস এবং ট্রাকটিকে সরাতে সক্ষম হই এবং যান চলাচল স্বাভাবিক করি। অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
দাঁড়ান।
200 গজ সামনে এখানে একটি বাস এবং গ্যাস সিলিন্ডার বোঝাই একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে ট্রাক ড্রাইভার এবং বাসের ড্রাইভার গুরুতর জখমপ্রাপ্ত হয়। আমরা পুলিশ ঘটনাস্থলে এসে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করি এবং আমাদের রেকারের সহায়তায় উক্ত গাড়িগুলো সরাতে সক্ষম হই এবং যান চলাচল স্বাভাবিক আছে। এবং ট্রাকের মালিক এবং বাসের মালিক, এদের সাথে আমরা যোগাযোগ করেছি। এরা পরবর্তীতে অভিযোগ প্রাপ্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।